আনন্দের সংবাদ যাত্রাবাড়িতে সামাজিক যে আপদ সফলভাবে সম্পন্ন হইছে। astrocyte বলে আমার ছেলে যে ঘর থেকে বেরিয়ে গেল তারপর আমার ছেলের লাশ আমার ঘরে কিললো। 2024 যেই বাংলাদেশ, সেই বাংলাদেশ ভবিষ্যৎ স্বয়ংরাচার বলে আর কোনো কিছু নাই। এখন জারাই স্বয়ংরাচারিতাকে তার রাজনীতির টুল বানাবে তারাই হচ্ছে ধোসে যাবে। দালাল 200টা কিছু ইন্ডিয়াতে আছে পলাতক তারাই এটা গোপনেভাবে করানোর চেষ্টা করছে। তবে আমরা যতটুকু পারি আমরা যদি সংঘবদ্ধ থাকি ইনশাল্লাহ তারা বেশি দূর আগাতে পারবে না এই যে ডেলি স্টার প্রথম আলো বাংলাদেশকে জঙ্গিবাদ কোজা এবং ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার দুই সপ্তাহ আগে থেকে আমরা এই এটা হচ্ছে আমাদের প্রচারণা হ্যাঁ প্রচারণা শুরু করছি এবং কি আমাদের কার্যক্রম শুরু করছি কিন্তু গতকাল রাত থেকে আমাদের ডিরেক আমরা যেখানে রান্না করব এই রান্নার প্রসেসিং সব কিছু গতকাল গতকালকে থেকে শুরু হয়েছে অসহায় যারা আছে দুস্থ যারা আছে সবার জন্য এখানে কোনো ভেদাভেদ নেই আমরা এখানে আমাদের ভারতীয় আগ্রাসন রুখে দিতে হবে বাংলাদেশ থেকে এটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভারতীয় আগ্রাসন ইতিমধ্যেই এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিস্তার করে আছে এগুলোকে আমরা এখনও এখন আমরা জুলাই বিপ্লবের পরও এগুলোকে আমরা বাংলাদেশ থেকে রুখে দিতে পারিনি সেই সাথে আমরা প্রথম আলো এবং ডেলি স্টার প্রথম আলো এবং ডেলি স্টার এই দুইটার যারা মাহফুজ আনামার মতি আছে এদের আমরা পদত্যাগ চাই যে প্রত্যেকটা নিউজের মধ্যে জুলাই বিপ্লবের নিউজগুলো সবগুলো নিউজের মধ্যে দেখছে আপনারা যে আমাদেরকে খুনি আমাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে বিশেষভাবে যখন কোনো হুজুররা কোনো কোনো হুজুদের ব্যাপারে নিউজ করা হতো সেই নিউজের মধ্যে তারা জঙ্গি ট্যাগ লাগিয়ে দিত যাত্রাবাড়ির প্রতিরোধ যোদ্ধাদের সম্মানে জিয়াফত এবং দশ হাজার মানুষকে খাওয়ানোর আয়োজন করা হয়েছিল দশ হাজার মানুষ খাইছে যাত্রা বাড়ি ছিল আমাদের জুলাই আগস্ট বিপ্লবের লেনিন গ্রাদ। তাই যোদ্ধা আর শহীদ পরিবারের সম্মানে এই সেলিব্রেশন র্যালি হয়েছে গান হয়েছে আতসবাজি পড়ানো হয়েছে খাওয়া দাওয়া তো হয়েছেই দশ হাজার লোককে খাওয়ানো হয়েছে দিনে। তারপরে অনেক খাবার বেঁচে গেছে এলাকার মাদ্রাসাগুলোতে দেওয়া হয়েছে খাবার আমি অবাক ইলাম দশ হাজার মানুষ তো কম না তারপরেও খাবার বাঁচে কেন নে আয়োজনে যারা ছিল তারা বলছে ক্ষাত বরকত দিছে হয়তো দিচ্ছেন যারা দান করছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই আধার ফাউন্ডেশন বাংলাদেশ টিম কাজে সাহায্য করছে তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই পর্যটন কর্পোরেশনের শেফ বিনা রান্না করে দিয়ে গেছেন পর্যটন কর্পোরেশনকে আমাদের কৃতজ্ঞতা শহীদ পরিবার যারা আসছেন তাদের কাছে কৃতজ্ঞতা পুলিশের তরফে নিরাপত্তার জন্য ব্যবস্থা করা হয়েছে উনারাও শহীদ পরিবারের পাশে বসে খাইছেন এক অপূর্ব দৃশ্য এইভাবেই অবিশ্বাস আর সন্দেহ কাটবে আইজিপি সাহেব নিজে ফোন করে খবর নিছেন ওনারাও আমাদের কৃতজ্ঞতা এত বড় আয়োজন আমরা করতে পারবো এটা আমরা ভাবি নাই কিন্তু হয়ে গেল খোদা তালা মিলাই দিলেন আমি খালি ভাবতেছি খাবারে এমন বরকত আসলো কিভাবে আমাদের এরপরের জিয়াফত রামপুরায় আমরা তারিখ দেব তাড়াতাড়ি রামপুরার ভাই বোনেরা রেডি হন এইবার আসেন আসল আলাপে গুপ্ত নিয়ে আলাপ করি আপনারা শুনছেন মধ্যে সারা দেশে গুপ্ত হইতেছে ছাত্ররা মারা যাইতেছে বেঘরে কয়েকজন মারা গেছে কেউ কেউ মার খেয়েছে কেউ কেউ হত্যার হুমকি পাইছে ফেসবুকে লাইভে প্রকাশে আওয়ামী লীগের অমির রহমান পিয়াল হত্যার নির্দেশ দিচ্ছে শোনেন আমাদের এই জয়বাংলা আমি মনে করি এই জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের করা যে লোকগুলো আমাদের এই মেটিকুলাস প্ল্যান বলে একটা মানে গগ কি বলে গেটওয়েট বাংলাদেশ কইলা ইস পাকিস্তানের দিকে ফেরত দিচ্ছে মানে 54 বছর আগে নিয়ে যাচ্ছে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং দ্যাট ইজ একবারে খুঁজে খুঁজে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মহল্লায় দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হচ্ছে দ্যাট উইল মেক এ মুক্তিযুদ্ধ এবং এই মুক্তিযুদ্ধর প্রথম কলেনা হচ্ছে জয় বাংলা দ্যাট ইজ সুইসাইনে ইউরোপিয়ান আইনে এটা অপরাধ চরম অপরাধ আমরা জানতে চাই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে এটা নিয়ে আমরা প্রকাশ্য বিবৃতি চাই আমরা চাই পররাষ্ট্র দপ্তর সুইস এম্বাসাডারকে ডাইকা ভিডিও দেখাক সাবটাইটেল দিয়া জানতে চাক তোমরা কি করছো সুইজারল্যান্ডের বাংলাদেশি ডায়াসপোরা আপনাদের ট্যাক্সের পয়সায় তারা ভাতা দেওয়া হয় সে আর একটা দেশে সেই সুইজারল্যান্ড থেকে হত্যার হুমকি দিবে ছাত্ররা মিছিল করতেছে নিরাপত্তা চাইতেছে কিন্তু ছাত্ররা কেন অমির রহমান পিয়ালের এই প্রকাশ্য হত্যার নির্দেশের বিরুদ্ধে পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে তার জবাব চায় নাই যাই হোক আসেন আমি মনে করি না যে অমির রহমান পিয়ালের হুমকিতে বাংলাদেশে কেউ কিছু করবে ওই ক্ষমতা ওই হ্যাডম অমির পিয়ালের নাই রাজনীতিতে এইসব ভাব নিতে হয় সে নিচে এই ভাবর পশ্চাতে হামদায় দিতে হবে সেটা পররাষ্ট্র মন্ত্রণালয় করুক না করলে আমরা দেখব তবে যার রটতেছে তার মধ্যে কিছু ঘটনা আছে যা নিজেদের মধ্যে মারামারি সিনতাই আবার কিছু সত্যি লাইনার তার একটা স্ট্যাটাস দেখলাম যে তার উপরে হামলা হয়েছে আর সে মৃত্যু ভয় করতেছে আমার যেহেতু তার সাথে যোগাযোগ আছে এবং ওই ছেলেটার ভিডিও আমি ইউজ করছি এই যে ছেলেটাকে পুলিশ আর্মার্ড কার্ড পেন্ট দিয়া অকার করে দখল করে নেওয়া সেই যুবক দেখেন তারে পিটানোর ভিডিও দেখলাম এই বীর বিপ্লবের চার মাসের মাথায় মাইর খাইতেছে এটা দেখাও যন্ত্রণা যাই হোক ওর সাথে কথা কইলাম সে বললো বিস্তারিত সেটা আপনারা ভিডিওতেই দেখেন শুনুন আসসালামু আলাইকুম আমি সৈয়দ সাদমান সাকিব আমি ইউলাবের একজন স্টুডেন্ট গত এক ডিসেম্বরের যে একটা ঘটনা ঘটে আমার উপরে কিছু বড় ভাইরা আসলে আমার ইউনিভার্সিটির সিনিয়র বড়ো হয় তারা তো তাদের সাথে বাক বিদন্তা এবং একটু ভুল মোজাবুঝির কারণে আমাদের মধ্যে একটু রেশারেসি হয় এবং মারামারি পর্যায়ে চলে যায় বিষয়টা তো সেই জায়গা থেকে আসলে অনেক ঘটনা অনেক দিকে চলে যায় অনেকে অনেকভাবে জিনিসটাকে মিস ইন্টারপ্রেট করা শুরু করে কয় তারিখ বিশ তারিখ আছে বিশ তারিখ আমরা সবাই একত্রিত হয়েছি বিষয়টা সমঝোতার দিকে কিভাবে আগানো যায় কিভাবে জিনিসটা মিউচুয়াল করা যায় সেজন্য আমরা আজকে একত্রিত হয়েছি এখানে কিছু বিষয় আসলে আসছে সেটা হচ্ছে এক দুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম তো এই পোস্টের কারণে হয়তো বা অনেকে ভাবতেছে যে তারা ছাত্রলীগ যেটা আসলে কতটুকু সত্য কি মিথ্যা সেটা কেউই বিচার করতেছে না আসলে এমন কিছুই না আমরা সবাই ইউলাপের সাধারণ ছাত্র এবং আমরা প্রত্যেকেই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম এবং হয়তোবা হইতে পারে যে এই ঘটনার প্রেক্ষিতে বাইরের অনেক থার্ড পার্টি বা হচ্ছে যারা আসলে ছাত্রলীগের সাথে জড়িত তারা এই ঘটনাটার সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে তা আমি বলব আপনারা এই ঘটনায় কান দিবেন না এবং আরেকটা বিষয় যেটা যে যখন আসলে আমাদের মধ্যে ঝামেলাটা হয় সেখানে তাদের কাছে একটা ইনফরমেশন আসে সেই ইনফরমেশনের ভিত্তিতে আসলে তারা আমার সাথে রাগারাগি করে বা মারপিটের পড়ে যায় যায় তো এই বিষয়ে আমি একটু অনুরোধ করব বড় ভাই যারা ছিলেন ওই ঘটনা আসলে চাদাবাজির বিষয়টা একটা এলিগেশন আসে সাধারণ শিক্ষার্থীদের কাছে যে হচ্ছে যে একটা চাদাবাজদের একটা এলিগেশন আসে কিন্তু এটা আসলে যাচাই করে দেখা হয়েছে এটা আসলে কোনো ভিত্তিহীন এটার কোনো আর ইয়া নাই এর সাথে কোনো সম্পর্কতা নাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যে তারিক মনোর ভাই সদস্য সচিব মোহাম্মদ মামকুত খানম নাগরিক কমিটি তো ভাইয়া নিজে

এরপরে কিন্তু মাপ ছায়া পার পাব না নিজেরা নিজেরে মিউচুয়াল করনি তো ওরা কিন্তু মাপ ছায়া পার পাব না আমি ধরব আরেকটা টার্গেট কিলিং এর খবর অ্যানালিসিস করলাম একজন সমন্নয়ের অনুসন্ধান থেকে দেখি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীই বলা খবর উঠেছিল এবং দেখা গেছে সে দেখছে যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কেউ না হয়তো ব্ল্যাক বিশ্ববিদ্যালয়ে প্রাক্তন শিক্ষার্থী হতে পারে তবে এখনকার ছাত্র না এই সমস্ত জিনিসগুলো আরো নিশ্চিত হয়ে ঘটনার গভীরে যে দেখা দরকার যে আসলে কি ঘটতেছে। আবার বলতেছে তিন দিন আগে এআইবি শিক্ষার্থী ঘটনায় টার্গেট কিলিং এর শিকার বলে সরানো হয়েছে পুলিশ ইতিমধ্যেই হত্যাকারীকে আইনের আওতায় নিয়ে আসছে পুলিশের বক্তব্য অনুযায়ী হামলাকারীর বিরুদ্ধে চিন্তায় নয়টি মামলা করা আছে সুতরাং হামলাকারী চিন্তায় রিলেটেড কারণে এই ঘটনা ঘটাইছে বলে অনুমান করা যায় তৃতীয় ঘটনা নিশ্চয় ইউনিভার্সিটির শিক্ষার্থী এখানে সরানো হয়েছে যে ভারত বিরোধী পোস্টের জন্য হয়তো তাকে টার্গেট কিলিং করা হয়েছে তার ফেসবুক পোস্ট দেখা কমান্ডার নিতান্তই সিনতার ঘটনা এবং সিনতাকেই হত্যাকারী ধরাও পড়ছে তো ছাত্র লীগের হামলা কিন্তু আছে কিছুক্ষণ আগে খবর পেলাম আসলে ছাত্র দনকে তাকে কোপায় হত্যা করার চেষ্টা করা হইছে টার্গেট কিলিং বা গুপ্ত হত্যা হচ্ছে বলে আমি মনে করি আমলিগের ইতিহাস তাই বলে তারা সব সময় ইতিহাসে করে আসছে আমলিগের খুব जखম হত্যার সন্ত্রাসের সক্ষমতা আছে তাদের সেই ক্যাডার বাহিনী আছে এবং তাদের সেই নির্মমতা আছে সেই বর্বরতা আছে এটা ছোট কইটা দেখবেন না সে আগেও এটা করছে তবে আরো কয়েকদিন লাগবে এটার প্যাটার্ন বুঝতে খুব সম্ভাবনা আছে আওয়ামী লীগ অর্থাৎ তার গণসংগঠনগুলা পুলিশ আনসার ছাত্রলীগ বিজেপি এনএসআই আর্মির মধ্যে থাকা তাদের লোকজন এবং ইন্ডিয়ার নানা ধরনের এজেন্টরা এই অপারেশন চালাচ্ছে বলে আমি মনে করি আওয়ামী লীগ কিভাবে প্রতিহিংসা নেয় তার একটা ঘটনা আপনাদেরকে বলি বাসন্তীর একটা আইকনিক জাল ছাপা হয় ইত্তেফাকে সেরা জালটা এক সংগ্রহ করতেছে অনাহারি বাসন্তী তার পাশে দুর্গতি ইত্তেফাকে ছাপা হওয়ার পরে সারা দুনিয়া চমকায় যায় এটাই মুজিব শাসনের পতন নিশ্চিত করে এই ছবিটা গায়েব করে দেওয়া হয়েছিল আমি মূল ছবিটা খুঁজে বের করে রেস্টোর করে স্বাধীনতার বাংলাদেশ বই যুক্ত করছি এই ছবির চিত্রগ্রাহক আফতাব আহমেদকে শেখ মুজিব হত্যার পটভূমি তৈরি করে দায় অভিযুক্ত করে আওয়ামী লীগ এই ছবির চিত্রগ্রাহক আতাব আহমেদ তার পরিণতি কি হয়েছিল জানেন দুই সালে নিজ বাসায় রহস্যজনকভাবে খুন হয় বলা হয় ডাকাতি বাসায় একাই থাকতেন এটা কি খুব স্বাভাবিক ঘটনা বলে মনে হয় সব খুনেরই মোটিভ থাকে এই খুনের মোটিভ প্রতিহিংসা আওয়ামী লীগ প্রতিহিংসা পরায়ণ একটা দল এইটা শুধু আমার কথা না মুর্বি মির্জা ফুকরুলেরও কথা চেক মুজিবের উৎখাতে যারা জড়িত ছিল তাদের সন্তানদের পর্যন্ত হত্যা করছে আফসানার ঘটনা আমি একটা এপিসোড করছি এটাই হাসিনা সালাই যাবে হাসিনার পলায়নের এর প্রতিশোধ হাসিনার দলের গুন্ডারা নিবে অনেকেই মনে করে একটা বেটার আমলিক তৈরি হলে খারাপ না হয়তো সোহেল তাজগিরের একটা বেটার আমলিক তৈরি হবে আপনারা আমার ফাসিসাই বই পড়েন নাই হাসিনা সারাকেও আমলিক করতে গেলে আমলিগের গুন্ডারা এটা হতে দেবে না পিটায় ঠান্ডা করে দেবে নিজের দলের লোকদেরই আর আওয়ামী লীগ তো প্রকাশ্যে দাপটের সাথে ঘুরা বেড়াইতেছে এই যে দেখেন হেলমেট পাথায় টাকা এই সন্ত্রাসীর হাতে একাধিক ছাত্র খুন হয়েছে এর নাম গোলাম সাদমান জনি যুগ্ম সাধারণ সম্পাদক চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ আশ্চর্যের খবর হইল বুদ্ধিজীবী দিবসে রায়ের বাজার বদ্ধভূমিতে শ্রদ্ধা জানাইতে গেছিল এই পোলা এরা ফিরে আসছে কাদের শক্তিতে আমি একটা জরিপ করেছিলাম। প্রায় পাঁচ লাখ লোক ভোট দিছে সাতাত্তর পার্সেন্ট লোক বলছে বিএনপির আশ্রয় এখন কি আমাদের ছেলেরা? ছাত্রদের এবং জুলাই আগস্ট বিপ্লবের সকল বিপ্লবী শক্তিকে রক্ষা করতে হবে এটা আমাদের একমাত্র প্রধান কর্তব্য এখন যদিও কিছু বিজ্ঞজন এটারে বিপ্লব বলতেই নারাজ তাদের যায় বলেন না এই রক্তপাত কিভাবে বন্ধ হবে আমরা নাকি অরাজাগত করি বিশেষ করে আমার নামে কি বিপুল ঘৃণাচর হয়েছে দিনের পর দিন কতদিন ধরে দেখছেন তো আমি নাকি অরাজকতা করতেছি আমার নাম নাম হয়ে গেল আমি উস্কাইতেছি বিপ্লবী জনতা হয়ে গেল মব ক্ষমতা পেয়ে গেছে তো মাদারবোট সুশীলদের এখন বিপ্লবী জনতার দরকার নাই তারা এখন নিচকি মব এই বাঙ্গু সুশীলদের মাইন না দিলে এরা সোজা হয় না তিনটা জিনিস কাজ করে এদের জন্য মাই থার্ড ডিগ্রি মাইর একেবারে গাই অথবা সারাদা একাডেমির ঘোড়া দিয়া গোয়া মারাবেন ঠিক হয়ে যাবে বিপ্লব বলল না সেই জন্য যে কোনো বিপ্লবের পরে পুলিশ আর্মি বা মিলিশিয়া তৈরি হয় বিপ্লবী শক্তিকে দিয়া এমনকি শেখ মুজিব করছে শেখ মুজিব রক্ষী বাহিনী তৈরি করছে মিলিশিয়া বাহিনী তৈরি করছে মুজিব বাহিনী দিয়া আমি একুশে আগস্ট ছাত্রদের দিয়ে মিলিশিয়া তৈরি করতে লিখছিলাম বলছিলাম যেই পুলিশ চলে গেছে এদের ফিরে আনার কোনোই দরকার ছিল না পাড়ায় মহললায় ১৮ থেকে আঠাশ বছর বয়সী দিদ দিয়া আইন শৃঙ্খলা রক্ষা কমিটি বানাইতে হইত তারাই আইন শৃঙ্খলা রক্ষা করত। এদের পর্যায়ক্রমে প্রশিক্ষণ দিয়া পুলিশে আত্মীকরণ করতে হতো এখনও এটা করা সম্ভব আমি বলছিলাম এই দুর্নীতিগ্রস্ত ট্রিগার হ্যাপি রক্ত প্রপাসী পুলিশ বাহিনী আগামীর বাংলাদেশের কোনো কাজেই আসবে না এই পুলিশ বাহিনীকে ফিরে আনা হয়েছে বিপ্লবী ছাত্রদের দিয়ে মিলিশিয়া বানাইলে আজকে বেঘরে মর্ত হইত না আমি বলছিলাম পাড়ায় পাড়ায় কমিটি করে ফেলতে বিপ্লবের পর পর কেউ করে নাই ছাত্ররা বলছে এটার মধ্যে নাকি ছাত্র দল ছাত্র শিবির ঢুকে যাবে আমি বলছিলাম উপজেলা জেলা বিভাগ তারপরে জাতীয় সমাবেশ করতে করে নাই বলছিলাম বিজয়কে সেলিব্রেট করতে করে নাই সারা দুনিয়ায় কোনো বিজয় সেলিব্রেশন হয় না প্যারিস ছাড়া শুধুমাত্র প্যারিসে হয়েছে পাঁচই আগস্ট এই যে এইটা Thank oh you. বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন করে নাই বলছিলাম স্থানীয় সরকার নির্বাচন করে ফেলতে করে নাই পুরা বিপ্লবী শক্তি অসংগঠিত হয়েছে নিঃচিহ্ন করতে মাঠ থেকে সরাই দিতে রাজনীতি কোনো সুশীল কাজ না লড়াইয়ে রক্ত দিতে হয় বিজয় রক্ত দিয়ে রক্ষা করতে হয় এই প্রসঙ্গে একটা গল্প বলি আমার নিজের গল্প মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ারের ছাত্র কমিউনিস্ট পার্টিতে গো জয়েন করছি কমিউনিস্ট পার্টির প্রথম ধাপ ওইটা ওইটা বলে হচ্ছে গ্রুপ মেম্বার তো সেই দাপে আসি গ্রুপ মেম্বারদের ট্রেনিং দাও হয় নানা না পড়াশোনা করানো হয় নানা বিষয়ে পার্টি কালচার কালচার ট্রেনিং দাও হয় এর মধ্যে পড়ানো হতেছে পার্টির ইতিহাস সংগ্রামের ইতিহাস পড়ানো হলো ইলামৈত্রীর ইতিহাস না চলে ইলামৈত্র শাওতাল বিদ্রোহ করছিল। কিভাবে লড়াই করলো কিভাবে নির্যাতিত হলো সেই নির্যাতনের মর্মস্পর্শী ঘটনা বলা হইতছে যে ইলামৈত্র মধ্যে গরম ডুম ঢুকায় দেওয়া হয়েছিল এবং এই মনস্পর্শী বর্ণনা শোনার সময় গাছি রাশিরা উঠছে মনে হয়েছে মাইরা ফেলি ওই দারোগারে তো দারোগা কাজ করছিল আমি জিজ্ঞেস করলাম ওই দারোগারে কেন খাইয়া দেওয়া হলো না সবাই হারে হারে করে উঠলো বলে এই ধ্বংসাত্মক কথাবার্তা আমি কইলাম যে এটাই রাজনীতি যদি দারোগাকে খাইয়া দেওয়া হতো আগামী পঞ্চাশ বছরে কেউ কমিউনিস্টদের বিরুদ্ধে মাথা তুলে তাকানোর সাহস করতো না বিপ্লবের পরে যারা গান্ধী হইতে গেছিল তারাই আজকের এই পরিণতির জন্য দায়ী তাদেরকে ধরবেন মিছিল করতেছেন তাদেরকে ধরেন এমন সময় এসে বিপন্নীদের মিলিশিয়া করে তোলেন একমাত্র এইভাবে প্রতিবিপ্লবী সন্ত্রাস রুখে দেওয়া সম্ভব এই সরকারের কাছে নিরাপত্তা চান না সরকারকে বাধ্য করেন মিলিশিয়া বাহিনী তৈরি করতে ছাত্রদের দিয়া বিপ্লব রক্ষা আক্রমণ ঠেকানোর আর কোনো রাস্তা নাই প্রচুর উদ্ভূত হচ্ছে তাইдя মিলিশিয়া বানানো সম্ভব যদি কেউ দায়িত্ব নিতে না চায় আমারে দায়িত্ব দেন অথরিটি দেন তিন মাসে মিলিশিয়া বাহিনী বানায় দিয়ে আসবো বাংলাদেশে সলিউশন দিয়ে দিলাম সরকারকে বাধ্য করেন এভাবে বিপ্লব শুধু না বিপ্লবীদের জীবন রক্ষা পাবে ইনকিলাব জিন্দাবাদ